হাই বন্ধুরা, আপনি কি PixelLab-এর এই সমস্যাটি নিয়ে ভুগছেন? তাহলে আর চিন্তা নেই। আজকের এই ছোট্ট টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজেই PixelLab অ্যাপ্লিকেশনে বাংলা ফন্ট অ্যাড করতে পারেন। যারা নিজের ডিজাইন, পোস্টার কিংবা ইউটিউব থাম্বনেল বাংলায় করতে চান, এই ভিডিওটি তাদের জন্য একেবারে পারফেক্ট। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব PixelLab অ্যাপটিতে। অ্যাপটিতে যাওয়ার পর প্রথমে ক্লিক করব প্লাস আইকনে। প্লাস আইকনে ক্লিক করলে এখানে নিউ টেক্সট এই লেখাটি আসবে। নিউ টেক্সটের উপর দুইবার ক্লিক করলে আমাদের কিবোর্ড শো করবে। এখানে আমি লিখলাম আমার সোনার বাংলা। আমার সোনার বাংলা লেখাটি আমি এখানে লিখলাম। এবার আমরা নিচে যে এ অপশনটি দেখতে পাচ্ছি, দেখুন নিচে এ অপশন রয়েছে। এই এ অপশনে ক্লিক করার পর এখানে দেখুন একটি অপশন রয়েছে ফন্ট। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একটি অপশন রয়েছে ফন্ট। এই ফন্ট অপশনটিতে ক্লিক করব। এবার ক্লিক করব মাই ফন্ট, তারপর ক্লিক করব টি প্লাস অপশনটি। টি প্লাস অপশনটি ক্লিক করার পর আমরা এখান থেকে একটি ফন্ট নিব। ফন্টের সবসময় আপনারা ইউনিকোড ফন্টটি নেবেন। ইউনিকোড ফন্টটি ক্লিক করার পর উপরে যে সিলেক্ট অপশনটি রয়েছে, সিলেক্ট অপশনে ক্লিক করে দিলাম। দেখুন তারপরে এখানে লেখা আসছে নো ডিলেটেবল ফন্ট ফাউন্ড। আমাদের এই সমস্যাটি সমাধান করতে হবে। এই সমস্যাটি সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে আপনারা ডান কোনায় যে প্রোফাইল অপশনটি দেখছেন, এই প্রোফাইল অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার এখানে যে সেটিংস অপশন রয়েছে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সেটিংস অপশনটি রয়েছে, এই সেটিংস অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার আপনারা এখানে নেটওয়ার্ক প্রিফারেন্স এই অপশনটিতে ক্লিক করে দেবেন। নেটওয়ার্ক প্রিফারেন্স এই অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের আরও কিছু অপশন অ্যাড হয়েছে। এখানে এই যে অটো আপডেট অ্যাপস অপশনটি রয়েছে, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে আমাদের অ্যাক্টিভ রয়েছে update with limited amount of mobile data এই অপশনটি, কিন্তু আমরা এই অপশনটি অ্যাক্টিভ রাখবো না। আমরা অ্যাক্টিভ করব do not auto update apps. এখানে আমরা do not auto update অ্যাপসের ডান পাশে যে ড্যাশ চিহ্নটি রয়েছে ওর উপর ক্লিক করে দেব। এবার আমাদের পুরনো যে PixelLab অ্যাপটি ছিল সেই অ্যাপটি আনইনস্টল করে দেব। এবার আমরা চলে যাব ক্রোমে। ক্রোমে যেয়ে আমরা সার্চে লিখব এপিকে।
এপিকে লিখে সার্চ করে দেব। সার্চ করার পর আমরা এখানে দেখতে পাবো এপিকে পিওর নামে একটি অপশন, এই অপশনটিতে ক্লিক করে দেব। তাহলে আমাদের সামনে এমন শো করবে। এবার আপনারা ডান কোনায় উপরে যে সার্চ অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। এবার এখানে লিখবেন PixelLab। এবার আপনাদের সামনে এমন শো করবে। এখানে যে PixelLab লেখাটি রয়েছে তার উপর ক্লিক করে দেবেন। এবার অল ভিডিওস অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন সিমোর অপশনটি, এই সিমোর অপশনে ক্লিক করে দেবেন। এখানে অনেকগুলো ভার্সনের PixelLab পাবেন। আমি এখান থেকে এই যে one point nine point eight ভার্সনটি রয়েছে জানুয়ারি উনত্রিশ দু হাজার বিশ সালের, এই ভার্সনটির ডাউনলোড অপশনে ক্লিক করে দেব। আপনারাও চাইলে এই ভার্সনটি ডাউনলোড করতে পারেন। এবার আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর আমরা এখানে ডাউনলোড এপিকে অপশনটি পাবো। এই ডাউনলোড এপিকে অপশনটির উপর ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের অ্যাপটি কিন্তু ডাউনলোড নেওয়া শুরু করে দেবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর অ্যাপটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবার সেই ডাউনলোড ফাইলটির উপর ক্লিক করে দেব। ডাউনলোড ফাইলটির উপর ক্লিক করলে আমাদের ইনস্টল অপশনটি চলে আসবে। এই ইনস্টল অপশনটির উপর ক্লিক করে দেব। এবার আমরা এই অপশনটি অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পর আমরা আবারও ইনস্টল অপশনটির উপর ক্লিক করে দেব। এবার আমাদের সামনে এই যে ইনস্টল লেখাটি রয়েছে, এই ইনস্টল লেখাটির উপর ক্লিক করে দেব। এই লেখাটির উপর ক্লিক করলে আমাদের সেই অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে যাবে। এবার আমরা এখান থেকে ওপেনে ক্লিক করে দেব। ওপেনে ক্লিক করার পর আমরা এখান থেকে অ্যালাউ করে দেব। অ্যালাউ করে দেওয়ার পর আমরা সেই প্লাস অপশনে যাব। আবারও এই নিউ টেক্সটে দুইবার ক্লিক করে আমরা লিখব আমার সোনার বাংলা। আমি লিখলাম আমার সোনার বাংলা। আপনারা আপনাদের ইচ্ছা খুশির এখানে লিখে আপনাদের ফন্ট যোগ করতে পারেন। এবার আমার সোনার বাংলা লেখাটি লেখার পর আবারও আমি এই যে নিচে এ অপশনটি রয়েছে, এই এ অপশনে ক্লিক করে দেব। এ অপশনটিতে ক্লিক করার পর আমরা এবার দেখব ফন্ট অপশনটি। এখানে দেখুন ফন্ট অপশনটি রয়েছে, এই ফন্ট অপশনে ক্লিক করে দেব। মাই ফন্টে চলে যাব, আবারও প্লাস টি অপশনটিতে ক্লিক করে দেব। এবার আমরা যে ফন্টটি ডাউনলোড করে রেখেছি সেই ফন্টটির উপর ক্লিক করব। তারপর ইউনিকোড অপশনটিতে ক্লিক করে দেব। এবার কিন্তু আমাদের সেই ফন্টগুলো শো করছে। এবার আমরা ফন্টগুলো সিলেক্ট করব। ফন্টগুলো সিলেক্ট করলেই কিন্তু আমাদের সেই ফন্টগুলো মাই ফন্টে চলে আসবে। এবার আমরা আমাদের ইচ্ছা খুশি ফন্ট এখানে যোগ করতে পারবো। বন্ধুরা, তাহলে ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়েই থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।